অন্তরালের মা বোনের রাজারা ওয়া শুনতাছেন তারা এখানে যুবক বা এরা বুনবী বাবারা ওয়া শুনতাছেন একটু মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করার চেষ্টা করবেন এ দুনিয়ার জমিনে আমরা অনেক ব্যবসা বাণিজ্য করি বরকত হয় না বিদেশ যাবার চেষ্টা করে আমরা যাইতে পারি না মা বোন গর্বের সন্তান আছে না ঘরের মধ্যে বরকত হয় না শোনেন শুনেন কেমন বর কথা আপনি আমি পাবো এবার হদরত ইসমাইল হাতী বলে শোনো দুনিয়ার মানুষের দল শুনে নাও আমি পাঁচশো আত্তনামাৎ ফদর জোহ জোহর আসর মাগরিব এসা পড়তাম কিন্তু এর বাহিরে আরো পাঁচ অক্ত নামাজ আমি পড়তাম বলে নামাজ গুলা কি জানো এর মধ্যে এক অক্ত নামাজ হইল ফজরের নামাজের আগে এ নামাজটার নাম হইল তাহার যুদের নামাজ দুই নাম্বার নামাজটার নাম হলো ফজরের নামাজের পরে সূর্য উঠলে এর নামাজ তিন নাম্বার নামাজটা হইল যখন মাগরিবের নামাজের পরে আওয়াবিন নামাজ আরেকটা নামাজ পড়তাম ওই নামাজটার নাম হলো চাষের নামাজ সূর্য উদয় হওয়ার পরে এ পাঁচটা অক্ত নামে আমি যে আমার জীবনে বাড়তি পড়তাম কিন্তু শহরের জগতের মানুষ একদিন যেদিন আমার বিবাহের সময় হয়ে গেল আমার মা আমি ইসমাইল হাক্কির কাছে আইসা বলছো ইসমাইল তুমি বিবাহ কি করবা না আমি মায়ের খেতমতের জন্য তুমি একজন নারী আনবা না ইসমাইল বলে মা আপনি বলেছেন অবশ্যই আমি আপনার জন্য একটা নারী এনে দিব হজরত ইসমাইল বিবাহ পাইরা তার ঘরের মধ্যে তার স্ত্রীটাকে যখন আনলেন স্ত্রীকে আনার পরে হজরতে ইসমাইল বলতেছেন আমার স্ত্রী আমি আমার মায়ের দিলাম। মা জননী রাত্র বেলা আমি যে ঘরের মধ্যে আবাদত করে আমার স্ত্রীকে সেই ঘরের মধ্যে ঢুকিয়া দিল আমি জিজ্ঞাসা করলাম মা এ মহিলা কেন আমার ঘরে মা বুঝতে পারলাম না মা বলে বাবা তোমার স্ত্রী তোমার সাথে থাকবে না কার সাথে থাকবে মাগ মা আমি স্ত্রী আনছি আপনার স্ত্রী আনি নাই এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইসমাইল ডাক আপনি কেন আমার স্ত্রীর আমার ঘরের মধ্যে ঢুকাইতেছেন আপনি না জানেন আমি সারা রাষ্ট্র মৌলার এবাদতে মশগুল থাকি আমি আমার আল্লাহর এবাদতে মশগুল থাকি মা জননী এই কথা শোনার পরে বলে বাবা একটা রাত্র তোমার স্ত্রীটাকে তোমার কাছে রাখো যদি তোমার তার সঙ্গে সুন্দর মেলামেশাতে সাথে তোমার ভালো লাগে তাইলে তুমি তোমার স্ত্রী নিয়ে থাকবা নচেত তুমি থাকার দরকার নাই হজরত ইসমাইল বলে আমার মা জননীর কথা শুই না আমি আমার স্ত্রীর সঙ্গে আমার সারাটা রাত্র কাটাইলাম সারাটা রাত্র কাটানোর পরে ফজরের আজান হয়ে গেছে আমি গোসল করে অজু করে নামাজের মুসল্লায় বসলাম আমি চিন্তা করলাম এসারের নামাজের পর থেকে ফজরের নামাজ আগ পর্যন্ত আমি কিছু নফল নামাজ পড়ি নফল এবাদত করি কিন্তু আজকে আমি আমার করতে পারি নাই ইসমাইল বলে আমার চোখের পানিগুলো টপ টপ করে পড়তেছি আমি আমার ইবাদত সারার যন্ত্রণা ভুলতে পারি নাই আমি কি করলাম ফজরের নামাজের পরবর্তী সময়ে আমার ঘর থেকে বের হইয়া গেলাম ঘর থেকে বের হইয়া আমি একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম জঙ্গলে যাওয়ার সময় আমরা কাজ করানোর জন্য ক্ষেতের জন্য রোয়া লাগানোর জন্য বদলাম বদলানি বদুল্লা নে বদলা বদলানি আসি উনি বলে আমি একটা লোক ভাড়া করলাম তাকে আমি দশ দেড় হাম দিব বলে জঙ্গলে নিয়ে গেলাম আমি বললাম ভাই ও আমি আমার মায়ের আদেশ রাখতে যাইয়া আমার স্ত্রীর সঙ্গে সারা রাত কাটাইছি এই দেহের মধ্যে মজা নিছি আমার শরীরের মধ্যে আরাম আয়েশ নিছি কিন্তু আমার এই দেহরে আমি আরাম দেওয়া আমার পক্ষে ঠিক হয় নাই কারণ আমার মাওলা আমার চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত বানাইয়া দিছে কিন্তু আমি আমার এই দেহটারে আমার স্ত্রীর সঙ্গে সময় দিয়া নষ্ট করিয়া ফেলছি ও ভাই চলো আমার সঙ্গে চলো এই বুকটারে ভাড়া যাইয়া তারা হাতে দিয়া বলে এই দেখো আমার হাতে তুমি কি দেখতে পাও বলে আপনার হাতের মধ্যে বড় বড় চারটা প্যারেক দেখা যায় প্যারেক আগে যেগুলার শুল বলা তো হাতের মধ্যে মাইরা দেওয়ার জন্য ওই প্যারেকগুলা দেখা যায় বলে আমি এখন এই জায়গার মধ্যে আমার মাথাটা নিচের দিকে দিব বলে কেন বলে আমি মাথা নিচের দিকে দিব দুইটা গাছের দিকে আমার দুইটা হাত দিব আমার দুইটা পাও আমি গাছের লগে লাগে দিব হে ভাই তুমি আমার হাতগুলারে গাছের লগে প্যারেক মেরা দিবা পাগুলারে গাছের লগে প্যারেক মেরা দিবা মাইরা দিয়া আমার এই জায়গার মধ্যে তুমি শান্তি দিয়া চলে যাইবা তবে তোমার সঙ্গে আমার সঙ্গে শর্ত হইল আমার এই কথাটা তুমি কারোর কাছে যেয়া বলতে পারবা না বন্ধুরে ওই লোকটার এমন ভাবে হাতে পায়ে পেরেক মেরা ওই লোকটা দশ দেড় হাম নিয়ে চলে গেল ওই জায়গা থেকে বাড়ির মধ্যে যাইয়া তার স্ত্রীর সঙ্গে সুন্দর কথা আদান প্রদান করে কারণ স্বামী এবং স্ত্রীর মতো ভালোবাসার পাত্র দুনিয়াতে আর কেউ নাই স্বামী যত রকমের কষ্টে থাকুক না কেন তার স্ত্রীর সঙ্গে তার কষ্টের কথাটা শেয়ার করে তার স্ত্রীর সঙ্গে তার কষ্টের কথাটা বলে স্ত্রী যত রকমের কষ্টে থাকুক না কেন তার কষ্টের কথাটা তার স্বামীর কাছে বলে তবে যদি স্বামী এমন ফ্রি রিমাইন্ডের হয় তাহলে কথা বলতে পারে যদি না হয় কোনো দিন তার মনের কথা প্রকাশ করতে পারে না আপনি আপনার স্ত্রীকে ধমকের উপরে রাখবেন স্ত্রীর সঙ্গে লুকুচুরি করবেন আল্লাহর হাবিব বলে তোমাদের স্ত্রী তোমাদের কাছে একটা মেহমানের মতো অল্প কিছু দিনের জন্য তোমাদের কাছে আসছে তোমরা তাদের সঙ্গে খারাপ আচরণের মাধ্যমে তোমরা তাদেরকে অবহেলা করো না তোমাদের ব্যবহার দ্বারা তোমরা তাদেরকে অবহেলা করো না স্ত্রীদেরকে তোমরা সদাচারণ করে রাখবা ও বন্ধু ও নবীর দল ও ব্যক্তিটা ঠিক তেমনভাবে তার স্ত্রীর সঙ্গে সুন্দর সম্পর্ক যা স্ত্রীর কাছে বলে স্ত্রী আমারে বলেছে কারোর কাছে কথাটা না বলার জন্য গোপন ডাকার জন্য আমি তোমার কাছে কথাটা শুধু বলতে চাই স্ত্রী বলে স্বামী এমন কি কথা আপনি আমার কাছে বলতেছেন বলে অন্য কোনো কথা নয় একটা কথা পাকের একজন বান্দা আমার সকালবেলা বাজার থেকে ক্রয় করা নিছে দশ দেড় হামের বিনিময় কয়েদের হামে কোন কয়েদের হাম দশ দেড়হামের হামের বিনিময় আল্লাহ পাকের একজন বান্দা আমারে কয় করে নিছে সাইটটা তিন লইয়া সাইটটা ষোল লইয়া ওনার দেহটার মধ্যে মাইরা দেওয়ার কথা আমারে বলল স্ত্রী তো গভীর মনোযোগের সাথে শুনতেছে স্বামী এটা কেমন কথা বললেন হাতের মধ্যে আপনি তীর লাগাই দিলেন হাতের মধ্যে সুর লাগাইয়া দিলেন ট্যারেক লাগিয়ে দিলেন ওই লোকটার মাথাগুলা নিচের দিকে পাগুলো উপরের দিকে স্বামী গো ওই লোকটা কোন জায়গায় তার কবর কেমনে জানেন না কেন সে এমন কাজ করলো। বলে অন্য কোনো কারণে করে নাই ওই লোকটাই কাজটা করার মূল কারণটা হইল সে একরাত্র আল্লাহর আবাদতে সময় দিতে পারে নাই এক একরাত্র আল্লাহর আবাদতে সময় দিতে পারে নাই এক একরাত্র আল্লাহর আবাদতে সময় দিতে পারে নাই ও বন্ধু একটা বার চিন্তা করেন আমরা কত আবাদত সেরা দেই আমরা কত আবাদত থেকে দূরে চলে যাই আর আল্লাহর বান্দা একরাত্র এবাদতে সময় না দেওয়ার কারণে দুনিয়া এবং আখেরাতের মধ্যে ওই বান্দা তার দেহটারে কত কষ্ট দেওয়া শুরু করছে কত কষ্ট দেওয়া শুরু করছে ওই বান্দাটা যখন এমন অবস্থায় পড়লেন তারা স্বামী স্ত্রী বলে দেখছেন নি ওই লোকটা আল্লাহ ভক্ত কত নবী ভক্ত কত লোকটার অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা কম নাই অনেক বেশি ভালোবাসা রয়েছে ও বন্ধু ও নবীর অম্বত দলেরা এ জামাইব দুইজন পরিবর্তন হইয়া আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে তারা জীবন তারে বিসর্জন করে দেওয়ার চেষ্টা করলেন বলে এই ব্যক্তি যদি আল্লাহর এবাদতের জন্য তারা সময় তারা ব্যয় কইরা দিতে পারে আল্লাহর এবাদতের জন্য তার সময়গুলার ব্যয় করে দিতে পারে আমরা কেন পারবো না ওই স্বামী স্ত্রী দুইজন আল্লাহ এবাদতের মধ্যে মশগুল হইয়া ওই রাত্রবেলা উজু করার জন্য মসজিদের বারান্দার মধ্যে অথবা অজু করার জন্য দুইজন পুকুর পারের মধ্যে লক্ষ্য করে তাকাইয়া দেখে গো পুকুরের পানির মধ্যে কে জানি একজন বলতেছে কি রে বাবা আমারে বন্দি করে দিয়া গেলি এখনো পর্যন্ত আমার এখান থেকে তুই নিয়ে গেলি না না হাই রে ওই স্বামী ডাক দিয়ে কুস্তিরি এই লোকটা তো সেই লোকটা যারে আমি শুল লাগাই দিয়ে চলে আসছি ওই স্বামীটা স্ত্রীর নিয়ে জঙ্গলের মধ্যে একটা দূর মারছি যায় লক্ষ্য করে দেখে যার হাতের মধ্যে সুলগুলা লাগা দিয়ে আসতে গো ওই লোকটা সুলগুলা লাগানো অবস্থায় হে তার মাথাটা নিচের দিকে দেওয়া আমার মনিবের কাছে শুধু ক্ষমা প্রার্থনা করে হাতগুলা পাওগুলা সুডাইয়া ডাক দিয়ে বলে কেন আপনি সমালোচনায় কেন আপনি কান নিচের দিকে দিয়ে আপনি বড় কঞ্চ হয়ে গেছেন এবার ওই লোকটা বলে আমি একটা রাত্র আল্লাহর আবাদকে সময় কাটাইতে পারি নাই আমি আমার একটা রাত্র আমি সারা সময় সময়টারে শেষ দিসি দিছি আপনি কেন এই সময়টা নষ্ট করছেন আর কেন মৌলার কাছে আপনি ক্ষমাপ্রার্থনা করেন বলে আমি চাই আমার মওলাটার আমি আমার প্রতি বেশি খুশি করাইতাম আল্লাহর কসম ওই আল্লাহ যদি আপনার প্রতি খুশি না থাকে আপনি হাজার টাকা কামাই করেন শান্তি পাবেন না ওই আল্লাহ যদি আপনার প্রতি খুশি না থাকে আপনি দুনিয়ার সম্পদ দ্বারা সুখ শান্তি পাবেন না ওই আল্লাহ যদি আপনার প্রতি খুশি না থাকে আপনি দুনিয়াতে কোনো কাজে বরকত পাবেন না বন্ধু রে দলেরা ওই বান্দাটা বলে আমার আল্লাহ আমার প্রতি এক রাতও বেজার হইছেনি শুধু আমি সে চিন্তাটা করছি এমন টাইমে হঠাৎ করে জঙ্গলের মধ্যে একটা আওয়াজ আসে আওয়াজ দিয়া ডাক দিয়া বলে আল্লাহর বান্দা বান্দা তুমি যে দুনিয়ার জমিনের মধ্যে বারবার তোমার দেহটারে কষ্ট দিচ্ছ দেখো রে তুমি কষ্ট দিও না তুমি আমার মনিবের কাছে একটা সেজদা দিয়া দিয়ে কান্নাকাটি করো

না করে আর ডাক দিয়ে বলে মনি ও দয়াল আল্লাহ আপনি আমারে ক্ষমা করেন আপনি আমারে মাফ করেন এমন ভাবে কান্না করে বাবা বারবার যখন কান্না করে স্বামী স্ত্রী দুইজন পিছন থেকে দেখলেন হঠাৎ করে কান্নার আওয়াজটা বন্ধ হয়ে গেছে স্ত্রী স্বামীর দিকে যায় না স্বামীটার সামনের দিকে যাইয়া ওনার মাথার মধ্যে হাতটা দিয়া বলে হুজুর নামাজ শেষ করলেন একটা সেজদা দিছেন দি আল্লাহর কাছে কান্না করতেছেন কেন কান্না করার কারণ জানতে চাই হুজুর ডাক দিয়া বলে আমি কেন কান্না করি জানুনি কেন কান্দেন গো কেন কান্না করেন কান্না করার কারণ না আপনার কাছে জানতে চাই বলে আমার মনিব আমার কেন কান্না করাইছে একমাত্র আমি মনিবের শুকরিয়া আদায় করছি কিন্তু কোনো জবাব দেনা লোকটার সদরর মধ্যে পড়ে রয়েছে পাতাটার মধ্যে ধরার সাথে সাথে লোকটা ডান দিকে কাত হয়ে পড়ে রয়েছে আরে জি

আল্লাহর কসম আপনি কোনো শান্তি পাবেন না যদি শান্তির দরজা পর্যন্ত পৌঁছাইতে চান আপনি দুনিয়া এবং আখেরাতের মধ্যে আল্লাহ এবং নবীর প্রেমিক হইয়া যান ওই লোকটার মা এবং স্ত্রী তো অনেক দূরে ইরাকের খোরাসান থেকে বাগদাদের শহরে আইসা লোকটার মাটি দেওয়ার জন্য জামাইব দুইজন জানাজার ইন্তেজাম করলেন জানাজা দিয়ে তার মাটি দিছে আপনাদের এলাকার মানুষ যখন মারা যায় দেখবেন মাটি দেওয়ার পরে মানুষ হাঁটতে হাঁটতে যায় আর বলে লোকটাতে মারা গেছে কেমন আছে কবরে কি অবস্থা হবে আমরা জানি না এমন প্রশ্ন করতে করতে কিন্তু চা দোকান ও মুখ দোকান ও মুখ দোকানে বলতে বলতে যায় বন্ধুরে এমন ভাবে তারা জামাইবো দুইজন মিলা ওই আল্লাহ পাকের বান্দা তার জানাজার নামাজ পড়ায়া সবাই নামাজের মুসল্লার মধ্যে বয়া বয়া চিন্তা করে আরে বান্দাটা কবরে কেমন জানি আছে কি অবস্থার মধ্যে আছে আমার তো জানতে বড় ইচ্ছা হয় বান্দাটা কবরের মধ্যে কেমন অবস্থায় আছে এমন টাইমে শামিত্রী দুইজন হঠাৎ করে দেখলেন তাদের ঘরটার মধ্যে একটা নূরের আলো ঝলমল ঝলমল করতেছে নূরের আলোটা ঝলমল ঝলমল করতেছে হঠাৎ করে জিজ্ঞাসা করে কে রে আমরার ঘরের মধ্যে নূরের আলো ঝলমল করে দেখাইতাস কোন কথা না বই না মাথাটা তুই না দেখতেছে নুরানি পোশাক পালা একজন ব্যক্তি ওই জায়গার মধ্যে হাজির হয়ে গেছে ওনার চেহারাটা দেখা জামাইব দুইজন ঘরের মধ্যে বেহুশ হয়ে গেছে ওই বেহুশ অবস্থার মধ্যে স্বামী স্ত্রী দুইজন দেখতে পাইলেন আল্লাহ পাকের ওই বান্দা তা জান্নাতের মধ্যে বইসা বইসা জান্নাতি নিয়ামত বক্ষণ করতেছে উনার জিজ্ঞাসা করতেছে জান্নাতি নিয়ামত বক্ষণ করতেছেন কোন ইবাদতের কারণে বলে অন্য কোন ইবাদতের কারণে নয় আমি জান্নাতি নিয়ামত বক্ষণ করতেছি একমাত্র আমার দুই ডাকাত নামাজ পড়ার পরে একটা শেষদা দিয়ে আল্লাহর কাছে দিছি ওই একটা শেষদাই আমার আল্লাহ কবুল করছে কয়টা জোরে বলেন না আমার পর্দার অন্তর মা বনেরাম যদি একটা শেষদা কবুল করার কারণে ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গায় জান্নাতি খাবার খাইতে পারে আমি জানতে চাই আপনারা আমরা যদি ওই মনিবের কাছে কিছু শ্রদ্ধা দিয়া আমাদের জীবনের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করি গো আমার আল্লাহ আলামিন আপনার জীবনের করতে পারে পারে কি না গুনাগুলা যা মাথায় লইয়া আল্লাহ না গুনার আল্লাহ দা দেশি মাফ কর মাফ কর আল বলে ক করলা এলাহি তুমি জি মাফ না তোমার বান্দা রে বলেন তুমি তোমার বান্দারে বলো তোমার বান্দা যাবে কার কাছে বলেন বল কাছে রহমানুর রহিম নামটি তোমার আছে আল্লাহ আমরা তো জানা বলেন রহমানুর রহিম নামটি তোমার আল্লা আছে গগুনা করে না ক্ষমা বলেন সেই নামের গগুনা আল্লাহ করে দাওনা ক্ষমা বন্ধুরে অন্য ওই স্বামী স্ত্রী দুইজন যখন এমন শব্দ দেখলো হঠাৎ করে স্বপ্ন দেখা জাগ্রত হইয়া ওই স্ত্রীটা ওই স্বামীটা দুইজন একলগে হইয়া আমার আল্লাহর কাছে দুইটা হাত মারিয়া দিছে আল্লা এমন একটা মানুষকে তুমি আমরার লগে মূলা কাজ করাইয়া দিস যে মানুষটা আল্লাহ বক্ত নবী বক্ত আল্লাহ আমরা জামাইবো সন্তান হারা নি সন্তান আমরার একটা সন্তান নাই গো আল্লাহ আমরা সম্পদের অভাব নাই আমরার ফুটেরে আমরা যদি দুনিয়াতে পাই আমরার সন্তান ডারে এমন একটা আল্লাহ আল্লাহ সন্তান বানামো ফরদার আড়ালে কত মা বোনেরা বয়া রইছে তারার ফুটেরে মানুষের মতো মানুষ করতে চায় আপনারা এখানে যারা আছেন সবাই তো তারা সন্তান মানুষের মতো মানুষ করতে চায় ওই মহিলা আল্লাহ আপনার কোনো কিছু চাই না আমার যত সম্পদ আছে তুমি সব সম্পদ লইয়া দাও তবে আমার একটা সন্তান দাও সন্তান দাও যে সন্তান দা এমন একটা ইসমাইল হাক্কির মতো জান্নাতি সন্তান হইব ও বন্ধুরে ও নবীর উম্মত বাতের দল ওই রাত্র বেলা কান্না করতে করতে তারা স্বামী স্ত্রী দুইজন তাদের মেলা মেশার মধ্যে লিপ্ত হইল আল্লাহর কসম যদি স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত থাকে আপনি জামাই হইয়া বউয়ের সঙ্গে অন্যায় অত্যাচার করবেন মোহাব্বত থাকবে না আপনার স্ত্রীর সঙ্গে সুন্দর ব্যবহার করবেন না আল্লাহর কসম মোহাব্বত থাকবে না আপনার স্ত্রীর কাছে আপনার সংসারিক বিষয়ের কথাবার্তা গুলা লুকাইবেন আল্লাহর কসম আপনার সংসারে কোনো শান্তি আসবে না আপনি স্ত্রী হইয়া স্বামীর কাছে আপনার বিষয় লুকাইবেন আল্লাহর কসম আপনার শান্তি হবে না আপনার টাকার অভাব নাই কিন্তু আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে কষ্টে রাখেন আপনার এমন সংসারে শান্তি আসবে না আপনি যা ইনকাম করবেন ফিসাবিল্লা আপনার সন্তানের জন্য আপনার স্ত্রীর জন্য খরচ করবেন দেখবেন আপনার ইনকামে বরকত দিবে একজন তিনি কে না ব্যাংকে রাইখে দিয়ে বোরে সিরা ফারা জামা ফরাইন কেমন এগুলা করবেন করা যাইব ব্যাংকের আইকা দিয়ে ফুটের আইকা একবার গরিব মানুষের মত করা যাবে নবী কোশ্চেন না যদি কোনো মানুষ তার স্ত্রী এবং সন্তানদের খাবার যোগান দিতে যায় ইনকাম করতে যায় মরে যায় তার মরণ শহীদের মরণ সব হান্না ধরে কন্যা শহীদরা তো নর্মাল মনে করছেন সিঞ্জি চালায় না অনেকে অটো চালায় না গাড়ি চালায় না মাটি কাটে না অনেকে প্রবাসের জমিনে কষ্ট করে না অনেকে তো আছেন বাইব বিদেশে অনেক মহিলারা আছে স্বামী বিদেশে অনেক আছেন সন্তান বিদেশে অনেক আছেন বাপ বিদেশে ও ভাই প্রবাসীদের কষ্টর খবর আপনি জানেন এরা বিদেশে অনেক কষ্ট করে আল্লাহ না করুক কোনো প্রবাসী কোনো দিন মজুর যদি তাদের কষ্টের কারণে মারা যায় আল্লাহ নবী কয় তার মরণটা শহীদের মরণ হইব আল্লাহ কবুল করুক আমিন জোরে কইতেন আর জোরে কইবেন না আমি তাহলে সন্তানের জন্য স্ত্রী পুত্রের জন্য কামাই করতে দেওয়া যদি কেউ মারা যায় তার মরণ কিসের মরণ হবে শহীদের মরণ ওই মহিলা কান্না করে আর ডাক না একটা সন্তানের জন্য কাছে দোয়া করি দোয়াটা করার পরে তারা স্ত্রী তাদের দুইজন লিপ্ত হয়ে গেলেন আল্লাহর কাছে বারবার বারবার কান্দে স্বামী স্ত্রী বিবাহ হয়ে গেছে বিশ বছর হয়ে গেছে এক কানা কিন্তু তাদের গর্বে কোনো সন্তান আসে না এবার বান্দাটা ডাক দেয়ার বলে ও তুমি কাউরে দিলা দশটা সন্তান যাকার জায়গা নাই আবার কাউরে দিলা ধন সম্পত্তি একটা সন্তান নাই ও তুমি কাউরে দিলা daga সম্পদ একটা সন্তান নাই আবার কাউরে দিলা ধন সম্পত্তি একটা সন্তানও নাই টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে তোমার খেলা চমৎকার